তো বিহারের নির্বাচনের আগেই পাটনাতে প্রায় সতেরো জন কংগ্রেস ছেড়ে বিজেপিতে এটা তো স্বাভাবিক যারা রাষ্ট্রবাদে জাতীয়তাবাদে বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করতেন তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেব এটা একসঙ্গে যেভাবে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারপোর্ট যেভাবে পাকিস্তানের নটা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে তাতে তো মানুষ সবাই দেশ থাকলে তো আমি থাকব আবাস যোজনায় বাড়ি বানাবো বাড়িটা থাকবে তো বাড়ি ছেড়ে পালাতে হবে এ না চিরাচরে অফিস না দিয়ে বিআইএন ভাবে একটা হিন্দু পরিবারকে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে সে জানেই না কোটে তার বিরুদ্ধে কমপ্লেইন করে কোর্ট থেকে অর্ডার দিয়ে এই পাশ সামনেই পৌঁছে মোড়ে হিন্দুরা ভোট দিতে বের পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আছে এই কাছে 1.5 কিলোমিটার আর একটু এগিয়ে গেলে চার কিলোমিটার দূরে গড়চক্রবড়িয়া বাজারে একশো পঁচাত্তরটা হিন্দু ভোটার আছে কোনো ভোটে ভোট দিতে দেয় না একুশে দেয়নি দেয়নি চব্বিশে দেয়নি চিল্ল গ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে কষে আছে হিন্দু যদি বাঁচতে চাও যে ভুলে এক মমতা ভাগাও হিন্দু বাঁচাও বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে জবাই করেছে বাড়ি থেকে ডেকে কদিন আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি বিরোধী দল করি কিন্তু শান্তিতে লোকগুলো আছে সবাই আছে সব ধর্মই পালন করছে সব দলের মিছিল হচ্ছে আমাকেও শ্রদ্ধ দিচ্ছে এরা বিজেপি আছে বলে এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার থাকতো না আর সরস্বতী বাজারে যে এত বড় মন্দির হচ্ছে ওই মন্দিরটা ওই রকম অবস্থায় পড়ে থাকতো বা বাকি যা আছে ইটা খুলে নিই চলে অপারেশন সিঙ্গুলের সাফল্যে দেশগুলো তিরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে অপারেশন সিঙ্গুলের সাফল্যে দেশগুলো তিরেঙ্গা যাত্রা শুরু হচ্ছে রেঙ্গা যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে কালকে তো আমি হলদিয়াতে করেছি আমাদের আর্মিদেরকে স্যালুট করার জন্য এটা করা উচিত আমাদের এই নন্দীগ্রামের দুটো ব্লকের প্রায় পঞ্চাশ জন আর্মি প্যারামিলিটারি আরও বেশি হবে সংখ্যা তারা এই যুদ্ধে অংশগ্রহণ করে তারা বাড়ি এলে আমরা তাদেরও সম্বর্ধনা সেলাই নেয় নিজের অসুস্থ হয়ে সেলাই নেই কমিশন নেয় তো ভাইপো সব ওষুধ ভেজাল সব ওষুধ ভেজাল এবং কিনমুল কমিশন নেয় স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম দশ লক্ষ পেশেন্ট কটকে ভেলোরে বাঙ্গালোরে হায়দ্রাবাদে মুম্বাইতে চলে যায় এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই ভণ্ডামি করতে গেলে তো হবে সরকারি টাকায় তো মন্দির হয় না কালচারাল সেন্টার আজকে সকালবেলা সজল ঘোষের পোস্ট দেখুন কমিশন নিয়ে বানিয়েছে হিটকো ফেটে গেছে সব পুরো মন্দিরটাই ফেটে গেছে মাল তুলেছে O que é um